তো আজকের দিনের কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তো তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, 2025 সালের আগস্ট মাসে কোন শহরে ভারত-চীন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? তো 2025 সালের আগস্ট মাসে যে শহরে ভারত-চীন শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে তিয়ানজিন। তো 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের তিয়ানজিনে এসসিও সম্মেলন মোদি সি মিটিং হবে। পরবর্তী প্রশ্নটি দেখো, ব্রিক্স সম্মেলন। তো ব্রিক্স সম্মেলন নিয়ে কয়েকটি প্রশ্ন। ভারত কোন সালে ব্রিক্স সম্মেলন আয়োজন করবে? তো উত্তরটি হচ্ছে ভারত 2026, অর্থাৎ 2026 সালে ব্রিক্স সম্মেলন আয়োজন করবে। আর চীন দেশটি ব্রিক্স সম্মেলন আয়োজন করবে 2027 সালে। তারপর দেখো নেট জিরো। তো ভারত কোন বছরে নেট জিরো লক্ষ্য স্থির করেছে? তো 2070 সালের মধ্যে ভারত নেট জিরো কার্বন নির্গমন অর্জনের লক্ষ্য নিয়েছে, অর্থাৎ কার্বনটা জিরো করার লক্ষ্য নিয়েছে, কার্বন নির্গমনটা জিরো করার লক্ষ্য নিয়েছে 2070 সালের মধ্যে ভারত, আমাদের ভারতবর্ষ। তারপরের প্রশ্নটি দেখো, এখন কনস্টিটিউশন বিল 130, 130তম যে সংশোধনী বিল সাংবিধানিক, এই বিলটি সম্বন্ধে আমি কয়েকটি প্রশ্ন উত্তর। 130তম সাংবিধানিক সংশোধনী বিল অনুযায়ী প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে কোন পরিস্থিতিতে পদ থেকে সরানো হবে? তো উত্তরটি হচ্ছে দেখো, অপশন বি হচ্ছে শুদ্ধ উত্তর, 30 দিন ধরে গুরুতর অপরাধে গ্রেপ্তার থাকলে, অর্থাৎ 30 দিন ধরে যদি কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি, অন্যান্য মন্ত্রীগুলি যদি 30 দিন ধরে কোনো গুরুতর অপরাধে গ্রেপ্তার থাকে, তাহলে তাদেরকে 130তম অ্যামেন্ডমেন্ট বিল অনুযায়ী তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং ধারাবাহিকভাবে 30 দিন তারা পদ থেকে, তাদেরকে 31তম দিনে তাদেরকে সে পদ থেকে সরানো হবে। তো এটি সুশাসন ও নৈতিকতা নিশ্চিত করার পদক্ষেপ।
তো অর্থাৎ 30 দিন যদি কোনো মন্ত্রী বা বিধায়ক 30 দিন ধরে জেলে থাকেন, তাহলে তাদেরকে 31তম দিনে তাদেরকে সেই পদ থেকে সরানো হবে। তো এটি একটি সুশাসন ও নৈতিকতা নিশ্চিত করার একটি পদক্ষেপ। আর নেক্সট কোয়েশ্চেন দেখো, Jammu and Kashmir Reorganisation Amendment Bill 2025 নিয়ে কয়েকটি প্রশ্ন। 2025 সালে জম্মু অ্যান্ড কাশ্মীর রিঅর্গানাইজেশন অ্যামেন্ডমেন্ট বিলের উদ্দেশ্য কী? তো এই বিলটির উদ্দেশ্য হচ্ছে প্রশাসনিক কাঠামোতে পরিবর্তন আনা। তো শুদ্ধ উত্তরটি অপশন সি। এই বিলের মাধ্যমে জম্মু কাশ্মীরের প্রশাসনিক ব্যবস্থা আরও কার্যকর করার জন্য পরিবর্তন আনা হবে। এটি কেন্দ্র রাজ্যের ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ইউনিয়ন টেরিটরিজ অ্যামেন্ডমেন্ট বিল 2025 সম্বন্ধে প্রশ্ন। তো ইউনিয়ন টেরিটরিজ অ্যামেন্ডমেন্ট বিলের অধীনে কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীকে অপসারণের ক্ষমতা কার হাতে থাকবে? তো উত্তরটি হচ্ছে অপশন সি, লেফটেন্যান্ট গভর্নর। অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চলের যে মুখ্যমন্ত্রী, তাদেরকে অপসারণের ক্ষমতা থাকবে লেফটেন্যান্ট গভর্নরের হাতে। তো এই বিলটি অনুযায়ী যদি কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী গুরুতর অপরাধে গ্রেপ্তার হয়ে 30 দিন জেল হেফাজতে থাকেন, তবে তাকে সরিয়ে দেওয়ার ক্ষমতা থাকবে সংশ্লিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নরের হাতে। তো নেক্সট যে প্রশ্নটি, সেটি হবে রিমুভাল মেকানিজম থেকে। তো 130 130th Amendment Bill অনুযায়ী কে কাকে অপসারণ করবে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ। তো রাষ্ট্রপতি অপসারণ করতে পারবে প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মন্ত্রীদেরকে, আর রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে, আর লেফটেন্যান্ট গভর্নর মুখ্যমন্ত্রীকে, যেটা ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে প্রযোজ্য। তো নতুন ব্যবস্থায় পদধারী নেতাদের সরানোর জন্য স্পষ্ট কর্তৃপক্ষ নির্ধারণ করা হয়েছে। এটি জবাবদিহিতা বাড়াবে। তো এই বিলটির গুরুত্ব কি? সিগনিফিক্যান্স অফ the বিলস। তো এই তিনটি বিল একসাথে ভারতের রাজনৈতিক কাঠামোতে কী প্রভাব ফেলবে? তো এটি শুদ্ধ উত্তরটি অপশন বি। তো জবাবদিহিতা ও স্বচ্ছতা বাড়াবে এই বিলটির মাধ্যমে। তো এই সংশোধনী বিল দুর্নীতি, অপরাধ কমিয়ে প্রশাসনে স্বচ্ছতা আনবে, ক্ষমতার অপব্যবহার কমবে এবং আইনের শাসন আরও মজবুত হবে। তো ধন্যবাদ সবাইকে।